আপনারা রত্ন যে কোনো জায়গা থেকে কিনছেন, ব্যাপারটা রেখেছি। কি হচ্ছে রুদ্রাক্ষটা কিরকমভাবে ঠিকঠাক হলে আপনি কাজ হবে দেখতে পাচ্ছেন কি?
আরে বাপ, ফায়ার হচ্ছে তো। হুম
কোনো রাশি বিচার করে রাশি থেকে পাথর পড়া উচিত। গুপ্ত শত্রু আছে, আপনাকে কি করলে গুপ্ত শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে।
হুম
এই পাথরটার নাম যদি আপনি বলতে পারেন, আমাদের শোরুমে আসবেন, কমসে কম 5 জনকে এই পাথর আমি গিফট করব।
করবো।
একটা রুদ্রাক্ষে দেখাবো, জায়গাটা লক্ষ্য করুন, রুদ্রাক্ষের মধ্যে এক পিস পাওয়া যায়।
1 লাখ।
আপনাকে 100% গ্যারান্টি থাকবে।
হুম
যদি এটা প্রমাণ করে দিতে পারেন যেটা নকল বা এটা প্রাকৃতিক, আপনাকে আমি 20,000 টাকা পুরস্কার দেবো। এস সরকার, আমি হাত দেখবো, আপনাকে প্রেডিকশন করে দেবো। যদি 3 মাসের মধ্যে আপনি কোনো ফল না পান, পুরো পয়সাটা আপনাকে অনলাইনে ব্যাক করবো।
হুম রত্নস্মৃতির তো অনেক ভিডিও দেখেছি আমরা, এবং আজকে তোমাকে পেয়ে গেছি নতুন একটা সেগমেন্টের উপর আজকে ভিডিও করব। তো দর্শক বন্ধুদের জন্য আমি বিশেষ করে জানতে চাইছি, এই যে জেমস্টোন বা এই যে হাত দেখা জ্যোতিষের ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে দেওয়া খুব ভালো হয়।
নমস্কার, অ্যাস্ট্রোলজার এস সরকার। আজকে যেই জিনিসটা নিয়ে আলোচনা হবে, প্রথম কথা হচ্ছে পাথর আপনারা রত্ন যে কোনো জায়গা থেকে কিনছেন, রত্নস্মৃতি থেকেও কিনছেন, ভ্যারাইটি জায়গা থেকে কিনছেন, সর্ব জায়গায় ভিডিও হচ্ছে।
হুম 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 হুম
আজকে আমি দেখাবো যে আপনারা কিনবেন রত্নটা, সেই রত্নটা দেখুন আমি অল্প অল্প করে দুটো একটা রেখেছি, আসল নকল চেনানোর ব্যাপারটা রেখেছি।
হুম অবশ্যই।
দ্বিতীয় হচ্ছে রুদ্রাক্ষটা কীরকমভাবে ঠিকঠাক হলে আপনি কাজ হবে।
আচ্ছা।
এবং আমরা বলি রুদ্রাক্ষ মহাদেবের, রুদ্রাক্ষ মহাদেবের প্রচুর বলি, কিন্তু আপনারা এটা শুনে থাকেন অনেক সাধু ঋষি মুনি এরা পড়ে, কিন্তু আমি একজন সনাতনী হিন্দু মতে অ্যাস্ট্রোলজার এস সরকার, তো আমি রুদ্রাক্ষটা নিয়ে বলছি, কিন্তু আদার্স জায়গায় আমি দেখি যারা রুদ্রাক্ষ পড়েই না, মানে অপরের জন্য ভিডিও করে, হ্যাঁ, কিন্তু রুদ্রাক্ষ ঢালা করে নিয়ে ভিডিও করছে।
হুম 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 আচ্ছা।
এই যে ব্যাপারগুলো রয়েছে, কিন্তু সে রুদ্রাক্ষ সম্বন্ধে জানেই না, নলেজই নেই।
হুম হুম
কিন্তু আমি কি বলবো যে আমার নলেজ আছে, আমি যখন বলবো, আমি যখন দেখাবো ফ্রড করে, তখন আপনি বুঝবেন যে রুদ্রাক্ষ সমেত কি নলেজ আছে, পাথর সমেত কি নলেজ আছে, পাথরটা কি।
হুম
আপনি এরকম আসতে পারেন অ্যাস্ট্রোলজার এস সরকারের কাছে আসতে পারেন, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স একটা হুগলিতে আছে, একটা শ্রীরামপুরে আছে।
হুম আচ্ছা, অনেকে কিন্তু এই মুহূর্তে পাথর ধারণ করে নিচ্ছে নিজের রাশি বা কোনো কিছু চেক করে, তো এগুলো কি নেওয়া উচিত?
কোনো রাশি বিচার করে রাশি থেকে পাথর পড়া উচিত না।
আচ্ছা।
আপনি সেটা ব্রেসলেট ফেসলেট পরতে পারেন, হাত দেখানোর দরকার নেই।
হুম হুম
এগুলো যারা সেল করছে যদি রিয়েল হয় অবশ্যই আপনার কাজ হবে।
হুম
কোনটা কি কাজ নেওয়ার সময় আপনি শোরুমে এসে যারা সেল করছে তাদের সঙ্গে আপনি কথা বলে আপনার সুবিধা অসুবিধা আলোচনা করে নিন।
হুম
আপনি কোথাও একটা ভিডিও দেখলেন এইটা এই কাজ করে, কিন্তু আপনার ওইটা দরকার আছে কি না আপনি এসে ডিসকাস করবেন, তারপরে নেবেন।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
অ্যাস্ট্রোলজারের সঙ্গে করার দরকার নেই, শোরুমে এসে করবেন। রুম করে এইটা আমার এইটা দিন, না না, আপনার সাইড এফেক্ট কিছু হবে না, কিন্তু আপনার কাজটা হবে না।
মানে ধারণ করে নেওয়াটা উচিত নয়। আচ্ছা।
আপনি ইনভেস্ট করলেন কিন্তু আপনার ফল পেলেন না।
হুম হুম
পৃথিবীতে তো দুটো জিনিসই আছে, একটা হচ্ছে লাভ, একটা হচ্ছে লস।
একদম।
লস হচ্ছে আমার পয়সাটা চলে গেল, কাজ হলো না। আর একটা লাভ যে আমি 10 টাকা ইনভেস্ট করেছি, আমার 20 টাকা হবে।
হুম
তাহলে আপনি এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার জীবন উন্নতি হবে।
হুম। আচ্ছা, এই মুহূর্তে তো মার্কেটে অনেকেই জ্যোতিষী রয়েছে, অনেক জায়গাতেই বসছে, তো আমার দর্শক বন্ধুরা আপনার কাছে আসবেন কেন?
দেখুন, এটা একটা ভালো কথা, প্রচুর অ্যাস্ট্রোলজার আছে, অবশ্যই থাকবে, প্রচুর ডাক্তার যেমন আছে প্রচুর জ্যোতিষীও আছে, আবার প্রচুর পাথরের ব্যবসাদারও আছে।
হুম হুম হুম।
আপনাদের প্রত্যেকের ভিডিও দেখবেন, প্রত্যেকের সঙ্গে নলেজ নেবেন, তাদের শোরুমে ফোন করবেন, আলোচনা করবেন, সবাই সবার মতো বলবে, কিন্তু আপনার মনে যেটা স্থির হবে সেই জায়গায় যাবেন। প্রথম কথা হচ্ছে, আমি অ্যাস্ট্রোলজার এস সরকার, আমি আপনাকে যদি আপনার ডেট অফ বার্থ ভুল থাকে তাহলে আপনাকে প্রেডিকশন করবো, আপনার ভুল হতে পারে।
অবশ্যই। হুম। অবশ্যই।
আপনার ডেট অফ বার্থের সঙ্গে আপনার হাতের পিকচারটাও আমি চাইবো, সেটা আপনার অনলাইন হোক অফলাইন হোক,
আচ্ছা, মানে বাড়িতে বসেও চাইলে কিন্তু দেখাতে পার।
ইয়েস। এবং আপনার এই দুটো নেওয়ার পাশাপাশি আমি আর একটা কিছু সংখ্যাতত্ত্ব একটা আপনার বিচার হবে, মানে পামিস্ট হবে, ডেট অফ বার্থ হবে, সংখ্যাতত্ত্ব, তিনটে থেকে বিচার হয়ে আপনার একটা প্রেডিকশন হবে।
আচ্ছা আচ্ছা।
জ্যোতিষ জিনিসটা এতটা সোজা জিনিস না যে আমি আপনাকে দু চার কলম হাত দেখে দুটো চারটে রেখা দেখে বলে দিলাম।
হুম হুম
হাতের মধ্যে একটা আঙুলের একটা গুরুত্ব, একটা নোকের গুরুত্ব, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, বৃদ্ধা, প্রত্যেকটা আঙুলের ব্যাপার রয়েছে।
হুম হুম। আচ্ছা।
হাতের মধ্যে প্রত্যেকটা রেখার ব্যাপার আছে এবং হাতের কালারের ব্যাপার আছে।
হুম। আচ্ছা।
সে আপনি ফর্সা কালো ম্যাটার না, হাতের কালার একটা আলাদা থাকে, এটা আপনি লক্ষ্য করবেন।
হুম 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 হুম।
অনেক রকম ব্যাপার নিয়ে একটা জ্যোতিষ বিচার হয়।
অবশ্যই।
জ্যোতিষ জিনিসটা প্রচণ্ড, মানে আপনাকে অনেকটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
হুম
এরকম না যে আপনি অ্যাস্ট্রোলজারের কাছে আসলেন, আপনাকে দু কথা বলে দিল, ঘাট কাত করে চলে। প্রত্যেকটা কথা আপনার জীবনের সঙ্গে মিলতে হবে, প্রত্যেকটা কথা আপনি আগে পরে জানতে পারবেন যেটা হয়ে গেছে বা যেটা হবে বা বর্তমান আপনার প্রেজেন্ট যেটা হচ্ছে, তবে কি অ্যাস্ট্রোলজারের কথা আপনার বিশ্বাস হবে।
হুম। কীরকম হচ্ছে, অবশ্যই।
এইটা না যে আপনার খালি বলেই যাবো অমুক দিনে এইটা হবে তমুক দিনে সেটা হবে, কিন্তু যেটা হয়ে গেছে সেটাও তো বলতে হবে, বর্তমান পরিস্থিতি যা আছে সেটাও বলতে হবে, তবেই অ্যাস্ট্রোলজার।
হুম হুম। অবশ্যই। হুম হুম
অ্যাস্ট্রোলজার আপনাকে কিছু জিজ্ঞাসা করবে না।
হুম
আমি অ্যাস্ট্রোলজার সরকার বলছি, দেখুন আমার কাছে আপনি বললেই হাত দেখাতে পারবেন না, বুকিং করাতে হয়, তো আপনি সিস্টেমেটি আছে।
হুম। আচ্ছা, সিস্টেমটা কি রয়েছে?
তো আপনি আমার কাছে হাত দেখাতে আসলে আমার তো প্রথম কথা হচ্ছে আপনি একটা মুখ দিয়ে আওয়াজ করবেন না।
হুম হুম হুম।
ফার্স্ট আপনাকে আপনার প্রত্যেকটা কথা বলা হবে, যদি ঠিক হয় ইয়েস বলবেন, ঠিক না হলে নো বলবেন, বাদ বাকি কথা আপনার লাস্টে বলবেন জ্যোতিষী বলার পর।
একদম।
একটা ডাক্তার রক্ত পরীক্ষা করার পরে আপনাকে বলতে পারে এই রোগ হয়েছে সেই রোগ হয়েছে, কিন্তু আপনি এটা জেনে নেবেন যারা পুরাতন ডাক্তার তাদের নলেজ আপনাকে দেখে বলে দেবে আপনার এই রোগ হয়েছে, আপনি এটা মানেন কি না মানেন।
হুম হুম। একদম একদম।
আমি 30 বছর ধরে অ্যাস্ট্রোলজি করছি, আমি বলবো না আমি ওই শিব পুজোর পরে যে আপনার অমাবস্যা হয় আমি তারাপীঠে গিয়ে আপনাকে যজ্ঞ করে দেবো, আমি বলবো না অম্বুবাচীতে কামাখ্যায় গিয়ে আমি যজ্ঞ করে দেবো, আমি যাই, আমি এসব বলবো না।
হুম, অবশ্যই। হুম হুম হুম
আমি আপনাকে বলবো না যে আপনাকে আমি একটা পড়াশোনা জানছেন একটা সরস্বতী কবচ দেবো, আমি বলবো না যে আপনার গুপ্ত শত্রু আছে আপনি একটা বগলা কবচ দেবো, কিন্তু আমি এইটা বলবো যে আপনার গুপ্ত শত্রু আছে, আপনাকে কি করলে আপনি নিজে করবেন, আমি আপনাকে বিধান প্ল্যান সব বলে দেবো।
হুম হুম হুম। হুম হুম।
তার কারণে আপনাকে আমাকে এক টাকাও দিতে হবে না, আমি বলে দেবো যে আপনি কী করে গুপ্ত শত্রু নাশ না, গুপ্ত শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আচ্ছা।
এবং আপনার মেয়ের আপনার ছেলের বিবাহে বাধা সমস্যা, সেগুলো আপনি আমি প্রসেস বলে দেবো, আপনি নিজে করবেন।
হুম হুম। আচ্ছা,
যদি কোনো কবচও লাগে আপনি নিজে করবেন। অ্যাস্ট্রোলজার আমি এস সরকার আপনাকে বলে দেবো যে আপনি এই পদ্ধতিতে আপনি এটা করেন, আপনার বাচ্চাকে করান, আপনার কাজ হবে। যদি 10 টাকার জিনিস কিনতে হয় আপনি নিজে কিনে করবেন, আপনাকে আমি বলবো না যে আমি বেচবো, ইয়েস, অ্যাস্ট্রোলজারি যে আমার দক্ষিণা আমি সেটাই নেবো।
কাউকে এক পয়সা দিতে হবে না। হুম হুম
আপনাকে আমি বলবো রত্নের কথা, আমি আপনাকে বলবো শিকড় গাছগাছড়ার কথা।
হুম হুম হুম।
আমি অ্যাস্ট্রোলজার এস সরকার, দেখুন জ্যোতিষীর সঙ্গে একটা যুক্ত থাকে তান্ত্রিক জ্যোতিষ, তাহলে হয় কি জ্যোতিষীর সব দোষ মাফ।
একদম একদম।
আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আপনাকে কোনো জায়গায় কেউ ক্ষতি করেছে, ভয়ঙ্করভাবে আপনার সংসারের সমস্যা, আপনার এমন মাথার মধ্যে এমন এমন চলছে যে আপনার জীবনে বাঁচার ইচ্ছাই নেই, টেনশনের মধ্যে রয়েছেন, কারবার নিয়ে বিজনেস নিয়ে, সেটা আমি বলবো না যে আপনি 10 লাখ টাকা ইচ্ছে করে ঋণ হয়েছেন, কালকে আপনি আসলে আপনি শোধ দিয়ে দিতে পারবেন, কেন টাকা তো আমি দেবো না।
হুম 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 হুম। একদম।
ঋণটা কেন হয়েছিলেন সেটা আমি দেখতে পারি, আর ঋণটা কতদিনে শোধ হতে পারে সেটা আমি দেখতে পারি।
হুম হুম হুম।
আপনাকে কিছু রেমেডি বলতে পারি, লিখে দেবো, সেটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা।
স্পষ্টস্পষ্টি কথা, কোনো জ্যোতিষী হোক কেউ হোক আপনাকে বলে দেবে না যে আপনার একটা ঘর বাড়ি নেই কালকেই হয়ে, কিন্তু আপনার হবে কিনা সেটা বলা যেতে পারে।
হুম
বা আপনার বাড়ি আছে, বাবা আর আছে, আপনার আছে, কিন্তু সম্পত্তিটা আপনি বিক্রি করে দিচ্ছেন, কেন করছেন, কোন পরিস্থিতিতে করছেন, এটা জ্যোতিষ বলতে পারে।
হুম হুম হুম।
জ্যোতিষী চ্যাপ্টারটা এরকম না যে আমি আপনাকে বলে দেবো আর সেটাই হয়। জ্যোতিষ হচ্ছে বর্ষার ছাতা, শীতের কাঁথা। আপনার ঠান্ডা লাগছে, আপনি একটা কাঁথা গায়ে দেবেন, তো আপনার সমস্যা আছে, আপনাকে একটা রেমেডি বলা হবে, সমস্যাটা কম হবে।
অবশ্যই। হুম।
যেমন শীতটা কাঁথা গায়ে দিলে কম হবে, যেমন বৃষ্টি আসছে আপনাকে যেতেই হবে।
একদম।
তার স্বরূপ আমি একটা গল্প বলবো। দেখুন, গল্প দিয়ে গল্প বই পড়ে যেমন লোকে মজাও পায়, আবার গল্পটাকে যদি ভাবতে থাকে তাহলে ওই গল্পটা কিছু না কিছু কোথাও না কোথাও হয়েছে, সেই বুঝেই গল্পটা তৈরি হয়।
কানেক্টেড একটা, একদম একদম।
মানে আপনার ভুল আপনি বুঝবেন না, অ্যাস্ট্রোলজার বলতে পারবে, তখন আপনি বলবেন হ্যাঁ এটা তো বলেছিলাম, এটা করেছি।
হুম হুম হুম
কিন্তু আপনার বাড়ির লোক, আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি কেউ বললে আপনি বুঝবেন না।
হুম।
দেখুন, অনেক সংসার আজকে বিয়ে করছে, ভেঙে যাচ্ছে। আগে এত সোশ্যাল মিডিয়া ছিল না, লোক জানতো, কিন্তু এখন প্রচুর এটা হচ্ছে। কেন হচ্ছে বলেন?
একদম।
মানুষের মধ্যে ইগো তৈরি হয়ে যাচ্ছে।
হুম
আমি এত রোজগার করি, আমি দেখতে এত সুন্দর, কিন্তু তোমাকে যখন করেছিলাম বিয়ে তখন তো আমার তোমার এত ভাবিনি, এখন সব ভাবে।
হুম
ছেলেদের মধ্যে হচ্ছে, মেয়েদের মধ্যে হচ্ছে। এটা কি জ্যোতিষী আপনাকে বলবে যে আপনি এটা করলে আপনার এইগুলো হবে না?
হুম
না, আপনারা যখন অ্যাস্ট্রোলজার দেখাবেন জটক বিচার করে নেবেন।
হুম হুম।
এটা আমাদের ক্ষেত্রেও ভুল হয়ে থাকে, কেননা আমরাও কিন্তু ভুল থেকে শিক্ষা, সেই শিক্ষা থেকে মানুষকে সেই পথে নিয়ে যাব, যারা আগামীতে আমরা যদি কোনো ভুল করে থাকি আগামী দিনে বাচ্চা কাচ্চারা ভুল করবে না।
আচ্ছা। একদম একদম।
আজকে আমার 50 বছর প্লাস বয়স, আমি 30 বছর অ্যাস্ট্রোলজি করছি।
হুম হুম
আমাদের মধ্যেও যেরকম ভুল ঠিকের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছি, আগামীতে আমি চাইব দেশবাসীর যত লোক আছে প্রত্যেকে যেন ঠিক সোজা পথে এবং এগিয়ে যায়।
হুম। পথে যাতে এগিয়ে যায়। হুম।
কেননা একটা মানুষের গড় আয়ু 60 বছর, বিজ্ঞান বলছে। আপনি দেখুন 60, 65, 70, 80, এর বেশি পার্সেন্টেজ কম এর ওপরে।
একদম। হুম হুম।
তাহলে গড় আয়ু যদি 60 বছর হয়, 20 বছর ঘুমোয়, 20 বছর বড় হতে লাগে এডুকেশন নিতে, আর 20 বছর ভোগ বিলাসিতা রিল্যাক্স।
হুম। হুম।
তার মধ্যে লোক এই নানান রকম প্ল্যানিং, নানান রকম সমস্যার মধ্যে পড়ে গিয়ে সেই বছরগুলো, সেই দিনগুলো আমরা নষ্ট করে ফেলি।
শেষ করে দিচ্ছে।
আমরা চিরকাল বাঁচবো না, আমরা কেউ অমরত্ব খাইনি, অমরত্ব পান করিনি, আমরা কেউ ঈশ্বর না, আমরা মানুষ। তার মধ্যে মানুষ ভুল ঠিক ডিসিশন নিতে পারে না। দেখুন আজকে আমি দেখাবো কিছু জিনিস, কথা অনেক হয়েছে।
হুম।
এই যে স্ফটিক, এই স্ফটিকটা আপনাদের আগুন জ্বালিয়ে দেখাবো, কেননা এটা রত্ন, এর একটা পাওয়ার আছে।
আচ্ছা।
এটা একটা পাথর, কোনো মাটির ডালা না, আওয়াজ হচ্ছে।
হুম। হুম।
এই পাথরটা, এর মধ্যে কেমিক্যাল আছে।
হুম।
যদি আমি বলি আপনি বিশ্বাস করবেন না, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা।
এই পাথর, এই যে দেখুন আমাদের বডির মধ্যে যেমন কেমিক্যাল আছে, বিজ্ঞান নিয়ে জ্যোতিষ, তবেই তো আপনাকে রাত দিন বলতে পারছে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বলতে পারছে, জোয়ার ভাটা বলতে পারছে।
হুম। অবশ্যই। হুম।
আবার তার পাশাপাশি হচ্ছে স্তব, ধ্যান, মন্ত্র স্তুতি, এটাও থাকছে, ঠিক আছে।
সব কিছুই। হুম।
যদি মন্ত্র স্তুতির কথা বলেন, সেটা হচ্ছে ইনভিজুয়াল পাওয়ার, যেরকম কারেন্টের তারে কারেন্ট আগুন কিছু দেখা যায় না, ধরলে লাগে, ওটা হচ্ছে মন্ত্রস্তুতি।
হুম। হুম।
এতেও আপনার গ্রহ ভালো করা যায়। আর যদি রত্ন বলেন, এটা ধরলে দেখা যায় যে আওয়াজ হচ্ছে, কিন্তু আমি আবার যদি আমি দেখাই, দেখুন এটা একটা পাথর, এটা দেখুন এটা ম্যাগনেট লেগে গেল, কোনো জাদুমন্তর না, এটা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন।
হুম। হুম। আচ্ছা, বাহ। হুম।
তাহলে নিশ্চয়ই যখন এই একটা পাথরের মধ্যে যখন এইটা লেগে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই এর মধ্যে একটা কাজ আছে।
হুম।
মুখে বলবো না যে আপনি এইটা এই সেইটা সেই, আপনাকে দেখাতে হবে।
হুম। মানে হাতে হাতে করে দেখিয়ে দিতে হবে।
তাহলে এই একটা পাওয়ার হাতে করে দেখালাম। দেখুন আপনি পাথরটার নাম বলুন, এই পাথরটার নাম যদি আপনি বলতে পারেন, আমাদের শোরুমে আসবেন, কমসে কম 5 জনকে এই পাথর আমি গিফট করব ধনতেরাস উপলক্ষে।
হুম। বাহ। বাহ।
আর এই পাথরের কাজ আমি বলবো।
হুম। প্রত্যেকটা জিনিস এখানে যা যা রয়েছে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, কি কাজ রয়েছে সব বলা হবে।
দেখুন আবার একটা কথা বলছি, এটা ম্যাগনেট, এটা স্টোন, তার মানে আপনাকে দেখিয়ে দিলাম পাথরের পাওয়ার।
হুম। হুম। একদম।
তো এটা তো কোনো মেটাল না, এটা একটা স্টোন, মেটালের আওয়াজ আলাদা, এটা একটা স্টোন, স্টোনের রাপ, আমি দেখিয়ে দিলাম পাওয়ার।
একদম নয়। একদম। হ্যাঁ।
আবার একটা দেখাবো যে আমি বললাম না, অনেক লোক আছে যারা রুদ্রাক্ষ ছোঁয়া উচিত না, মানে পাপ হবে, তার হাতে আপনি রুদ্রাক্ষও কিনছেন।
হুম। হুম। হুম।
কেননা আমি এটা বলার পিছনে অনেক কারণ আছে। আমি অনেকে দেখছি ভিডিও যে তাদের এই রুদ্রাক্ষ ধরা বেচা টোটালি অপরাধ।
হুম। হুম। হুম।
আমি একজন সনাতনী হিন্দু হিসাবে আমি বলছি, রুদ্রাক্ষটা দেখুন, যদি কেউ বলে, আমি একটা আমারই ভিডিওতে আমি দেখেছি রুদ্রাক্ষ তো বিক্রি করা যায় না, তা রুদ্রাক্ষ বিক্রি করা যায় না, তাই যে হকিক পাথর, ওটাও তো বিক্রি করা যায় না, ওটাও দানের পাথর, কিন্তু লোক বেচছে কেন?
হুম। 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 অবশ্যই।
কিনে আনছে, যদি না বিক্রি করে তাহলে তার পয়সাটা কে দেবে?
হ্যাঁ।
রুদ্রাক্ষ, এটা নেপালি রুদ্রাক্ষ, নেপালের রুদ্রাক্ষ, এটাও আপনি কিনে আনা হয়, যদি না বিক্রি করে, অর্থ না নেয়, এটা তো সে দান করবে না, সে তো গুরু না, সে পয়সা দিয়ে কিনে আনছে, সে বেচছে, হয়তো সামান্য কম বেশি তার একটা পারিশ্রমিক নিয়ে বেচছে।
হুম। অবশ্যই। হুম।
ঠিক আছে, আজকে আমি একটা রুদ্রাক্ষে দেখাবো। দেখুন, আপনারা এটা জেনে থাকবেন যে রুদ্রাক্ষ আপনারা সব জায়গা থেকে নেবেন না।
হুম। হুম।
আজকে আমি রুদ্রাক্ষের মধ্যে দেখাবো যে আপনারা বলতে পারি এটা নাগ, একটা বিষধর সাপ।
আচ্ছা। হুম।
আমি আপনাকে রুদ্রাক্ষের মধ্যে দেখাবো। এই জায়গাটা লক্ষ্য করুন, ফনা, ভালো করে দেখুন, দেখা যাচ্ছে কি?
বাহ! হুম হুম। একদম একদম।
আমি চাই যে আপনার যে পিকচারটা একদম প্রপারলি দেখান।
হুম।
দেখুন ফনা, এই যে ফনা, এই যে দেখুন, এটা একটা রুদ্রাক্ষ, এটা পাঁচমুখী রুদ্রাক্ষ।
হুম। আচ্ছা।
এরকম কি সব রুদ্রাক্ষে হয়? হয় না।
আচ্ছা।
1 লাখ রুদ্রাক্ষের মধ্যে এক পিস পাওয়া যায়।
হুম।
দেখুন রুদ্রাক্ষের মধ্যে এই যে মহাদেবের ফল, সাপের ফনা, তা আপনি বলবেন এটা কি তৈরি করা?
হুম।
আপনাকে 100% গ্যারান্টি থাকবে, যদি এটা প্রমাণ করে দিতে পারেন যে এটা নকল বা এটা প্রাকৃতিক না, আপনি যেখান থেকে খুশি আসুন, আপনাকে আমি 20,000 টাকা পুরস্কার দেবো যদি এটা প্রমাণ করে দিতে পারেন।
হুম। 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 বাহ! ওপেন চ্যালেঞ্জ থাকছে। হুম।
প্রত্যেকটা জিনিস গ্যারান্টি সহকারে। আমি যে বললাম অ্যাস্ট্রোলজার এস সরকার, আমি হাত দেখবো, আপনাকে প্রেডিকশন করে দেবো। যদি 3 মাসের মধ্যে আপনি কোনো ফল না পান, আমার প্রেডিকশনের যে হাত দেখার যে আমার যে দক্ষিণা, পুরো পয়সাটা আপনাকে অনলাইনে ব্যাক করবো গ্যারান্টি দিয়ে।
হুম।
আমি বলবো না যে আমি শেষ, কেননা একটা জিনিস এটা কথাতেই আছে প্রবাদে, জানা শেখার শেষ নেই আর জানা শেখার কোনো বয়স নেই। অ্যাস্ট্রোলজার এস সরকার আমি বলছি আপনার সঙ্গে গ্যারান্টি দিয়ে, এইটা ভাববেন না যে আমি বিশ্বের পণ্ডিত। আমি যদি যেই কথাগুলো বলবো আজকে, আপনি দেখুন, আজকে আমাদের যারা পুরাতন লোক বলে গেছে যে টাকা মাটি মাটি টাকা, তা লোক কি ভাব, মাটি কিনে রাখলে টাকার মূল্য ডবল অটোমেটিক আসবে।
হুম। হুম। টাকা অটোমেটিক আসবে। একদম একদম।
ভাষাগুলো লোকে জানতে হবে।
হুম।
অনেক কাল আগে রামকৃষ্ণদেবের কাছে বামাখ্যাপা এসছে, এসে বলছে, ওখানে বিবেকানন্দ রয়েছে, বলছে যে বামাখ্যাপা বলছে হ্যাঁ গা তুমি নিচে নেমে আসো, আর রামকৃষ্ণদেব বলছে যে আমি বাবা অত নিচে নামতে পারবো নি, আর পারলে তুমি উপরে উঠে আসো।
হুম। হুম।
তা ওখানে অনেক লোক ছিল, কথাটা বুঝতে পারেনি যে কি বলছে, কেননা জ্ঞানী লোকের, আধ্যাত্মিক লোকের কথা অন্যরকম হবে, লোক বুঝতে পারবে না, কিন্তু একজন বুঝতে পারবে।
হুম। একদম।
তখন বিবেকানন্দকে জিজ্ঞেস করা হলে উনি বলে যে এর মানে হচ্ছে উনি সংসার ধর্ম করে মাকে পেয়েছে রামকৃষ্ণদেব, আর উনি সংসার ধর্ম না করে শ্মশানে মশানে এখানে থেকে মা পেয়েছে, দুজনই মা পেয়েছে।
হুম।
তা রামকৃষ্ণদেব বলতে চাইছে যে আমি তোমার মতো হতে পারবো না, আর বামাখ্যাপা বলছে আমি তোমার মতো এই সংসার ধর্ম এসব করে মাকে পেতে পারবো না।
বাহ!
তার মানে আমি অতটা নিচে নামতে পারবো না, আর অতটা উঁচুতে উঠতে পারবো না সিঁড়ি বেয়ে।
হুম। হুম।
ভাষাটা হলো এরকম, লোক কিন্তু ভাবলো থতমত খেয়ে গেল, কিন্তু কথাটা এইটা।
হুম।
তো জ্যোতিষ অনেক রকম তার কাছে থাকবে কথা, গল্প। আজকে রুদ্রাক্ষের মধ্যে আপনাকে একটা দেখিয়ে দিলাম।
হুম।
দেখুন অনেকে আছে পলা, লাল পলা দেখায়, দেখুন এটা অরিজিনাল এই সেই। শুনুন, লাল পলা আপনি সবসময় টেস্ট করবেন, জুয়েলারি হিসাবে টেস্ট করবেন, আপনি যে কোনো জায়গায় টেস্ট করবেন, টেস্ট করে নেবেন।
হুম। আচ্ছা, এটা কি অরিজিনাল রয়েছে?
কেননা এইগুলো হচ্ছে আপনাকে বাটপাড়ি, মানে কথাটা খারাপ শোনা যায়, একটা ফেক জিনিস বিক্রি করে আপনার কাছে পয়সা নিচ্ছে।
হুম। আচ্ছা।
একটা ধরুন, একটা আমি অ্যাস্ট্রোলজি হিসেবে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো ব্যবসাদার হিসেবে দেখাচ্ছি না।
হুম। একদম একদম একদম।
আপনারা যদি প্রপার জিনিসটা দেখতে পারেন, না ঠগেন।
কি রয়েছে কি না রয়েছে যাতে আপনার না ঠকতে পারে অন্য কোনো জায়গায়।
ইয়েস, হ্যাঁ দেখুন এই যে জল নিল, নিয়ে এই ঠেকালো, এই দেখুন জল পড়ছে না, জল পড়ছে না, এটা অরিজিনাল, এই যে পড়ছে না।
হুম। হুম। হুম।
কিন্তু বাস্তবে এইরকম কোনো হয় না টেস্ট।
আচ্ছা।
এটা নকল পলা, দেখতে কত সুন্দর ফ্রেশ, কোনো দাগ কিচ্ছু নেই, আপনাকে এটা রতি হিসাবে বেচে দিল।
আচ্ছা। হুম। হুম।
পলা আপনার আসল নকল হচ্ছে, আপনি যখন টেস্টে নিয়ে যাবেন তখন এটা ন্যাচারাল রেড কোরাল রিপোর্টে আসবে, আর এটা হচ্ছে সিনথেটিক, দেখতে একরকম লাগে, আরও ভালো, আরও ভালো কালার।
হুম। আচ্ছা। হুম হুম।
তো আপনারা যে কোনো রত্ন টেস্ট করে নেবেন এবং পাথরটা নেওয়ার সময় যেই শোরুমে যাবেন তার জিএসটি আছে কি না, জিএসটি দিয়ে নেবেন এবং সে তাকে জানবেন যে যার থেকে কিনবেন।
একদম। হুম।
বলছি না যে আপনার রত্নস্মৃতি হুগলিতে আসুন, রত্নস্মৃতি ব্যায়ামপুরে যান, এটা আমি বলছি না।
হ্যাঁ। হুম।
আপনি যাচ করে দেখে বুঝে সর্বক্ষণ নেবেন। আপনি অনেক জায়গায় রুদ্রাক্ষ বিক্রি করে, আমি আজকে একটা যা দেখিয়ে দিলাম, আপনি কোথাও খুঁজে পাবেন না।
হুম।
এটা রেখেছি আমি, একে সর্বক্ষণ প্রণাম করি, কেন আমি একটা পেয়ে গেছি, লাখে একটা তো সবসময় পাবো না।
একদম। বাহ। হুম। হুম।
দেখুন গৌরী শঙ্কর রুদ্রাক্ষ আপনি অনেক জায়গায় দেখতে পাবেন, আবার নাও দেখতে পারেন, এরও কিন্তু আসল নকলের ব্যাপার আছে।
একদম।
রুদ্রাক্ষ জোড়া, ওপরে সাপ, দেখেছেন?
হুম। বাহ। হুম।
ওপরে সাপ, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, ঠিক আছে।
হুম।
এই যে সাপের ফোনা দেখতে পাচ্ছেন না, এই যে ফোনা, এই যে ওপরটা দেখেন, এই দেখেন, এই দেখেন ফোনা, কোনো গল্প না, একদম চোখে দেখিয়ে বাস্তব।
হুম। একদম। হুম।
তো এগুলো কি আপনি আসলেই সবসময় পাবেন না, এগুলো সব অর্ডারই রয়েছে, বিক্রি হয়ে যেতে পারে, হ্যাঁ থাকলে পাবেন। দেখুন রুদ্রাক্ষ আপনি কেন নেবেন আর রুদ্রাক্ষ যদি আপনি নেন কিভাবে নেবেন।
হুম। আচ্ছা।
আমি কিন্তু জাস্ট বিক্রি করার জন্য না, আমি অ্যাস্ট্রোলজারের সরকার, আমি কিছু বেচি না, আপনারা যাতে কোনো জায়গায় না ঠকেন।
হুম। হুম।
দেখেন একটা ব্যবসাদার comment করে দিতে পারে আপনি কিছু জানেন না, তাহলে জানতে গেলে তো এরকম করতে হবে, বিচুটি পাতা নিয়ে আসতে হবে, ঠেকিয়ে দিতে হবে। দেখেন চুল করছে, গাছের প্রমাণ আছে, লঙ্কা দেখেন ধুয়ে দিলাম, খাচ্ছেন, ঝাল আছে।
একদম। হুম।
তো এইরকমই তো দেখাচ্ছি আমি, আমি আবার কি জানবো?
হুম।
আমি তো দেখাচ্ছি এটা পাথর টাক মারলাম, দেখুন এর মধ্যে একটা ম্যাগনেটিক পাওয়ার আছে।
হুম। হুম।
রুদ্রাক্ষ দেখুন সাপ আছে। আপনি চলে আসুন, আজকে দেখালাম, কালকে চলে আসুন, যদি আমার কাছে থাকে আপনাকে আমি প্রমাণ করে দেবো। এই দেখুন যে ঝিনুকের মুক্ত হয় সেই ঝিনুক সমেত মুক্ত।
আচ্ছা,
আমি আপনাকে ন্যাচারাল জিনিস দেখাচ্ছি, হ্যাঁ না, এখানে জাস্ট বিশ্বাস আপনার জানার জন্য।
এখানে কোনো কিছু যে পারচেসের জন্য বলা হচ্ছে না, জিনিসগুলো যে বিস্তারিতভাবে জানানো হচ্ছে। হুম।
রত্নস্মৃতি মাঝে মাঝে এরকম কমসে কম 20টা ভিডিওর মধ্যে একটা ভিডিও হবে জনগণের জানার জন্য, যাতে সে কেউ তাকে ভুল বুঝিয়ে এই সেই গল্প দিয়ে কিছু না করতে পারে।
একদম একদম। হুম।
আমি আপনাকে বলবো 20 টাকায় পান না, দেখুন পিসে বিক্রি হয় কত, ডিপ কালার, ও টিয়া পাখির রং, দেখতে পাবেন এরকম ভিডিওতে বলবে এটা কি, এটা হচ্ছে পান্না না, এটার জ্যোতিষ হিসাবে বা আমি বলতে পারি, আমি তো বিক্রি করি না, এটা হচ্ছে কান্না।
হুম। হুম। হুম।
20 টাকার অতি এটা এরকম সাদা হয়ে যাবে, বা 20 টাকা পিস, টিয়া পাখির মতো দেখতে লাগছে, 6 মাস পরলেই এরকম সাদা হয়ে যাবে।
আচ্ছা। হুম। আরে বাহ!
এটা ব্রাজিল পান্না না, এটার নাম হচ্ছে বেরিল।
বেরিন।
হ্যাঁ, এত রেখে দেবে দাদা দেখুন ভিডিও করছি, এই যে এটা পলা আসল না, আমি তো অল্প রেখেছি দেখানোর জন্য, যদি এত এত রেখে এরকম হবে না।
হুম। হুম। কেউ বুঝতেও পারবে না।
আজকে একটা জিনিস জানবেন, আমি 30 বছর এই লাইনের সঙ্গে যুক্ত।
হুম।
আজকে যে ভুল কাজটা যে করবে, আমার এই লাইনে আমি প্রচুর ব্যবসাদার দেখেছি, তাদের এখন তাদের গন্ধ নেই।
হুম। হুম।
আমি যখন এই লাইনে রয়েছি সেই সময় এত সোশ্যাল মিডিয়া ছিল না, সেই সময় এত লোক চিনতো না। আমি ভিডিও করছি, আমাকে দেখে লোক comment করতে পারে এর সরকার অ্যাস্ট্রোলজার, আমি ওনাকে হাত দেখিয়েছি বা চিনি জানি, এটা করতে পারে, কিন্তু কেউ বাজে কথা বলবে না।
হুম। হুম।
কেন? প্রত্যেকটা সময় প্রত্যেকটা লোককে নিজের মনে করি, কেননা একটা লোক দুঃখে কষ্টে সমস্যায় একটা জ্যোতিষীর কাছে আসে, কেউ আনন্দে আসে।
হুম। অবশ্যই।
এবার যদি বলেন কোনো সেলিব্রিটি আসে, তখন তার আছে, তার রাখার জন্য আসে, আমি কি করে কি প্রসেসে রাখবো, সব বেরিয়ে যাচ্ছে হু হু করে।
হুম।
সম্পত্তি 4টে ছিল, দুটো হয়ে গেছে, সে তার কারণে আসে।
হুম।
বিজনেসে নানান রকম টালবাহানা চলছে, তার কারণে আসে। এক একটা লোক এক একটা কারণে আসে, তার কারণের কিছু যদি আমি বিবরণ বলে দিতে পারি, এই থেকে এইটা করুন, আপনার এইটা ভালো হয়ে যাবে।
হুম। হুম।
আমি কিছু বিক্রি করবো না, কিন্তু তাকে প্ল্যান দিতে পারি, আসল নকল পড়ে আছে, যদি ঠিক না হয় আমি তাকে খুলিয়ে দিতে পারি, ঠিক হলে দাদা ঠিক আছে, ওকে, এটি আপনার দরকার ছিল।
একদম, একদম।
আজকে দেখুন এই যে ব্রেসলেট হাজার হাজার বিক্রি হচ্ছে, লাখ লাখ বিক্রি হচ্ছে, কিন্তু ব্রেসলেটটা কি আপনি নিলেই কাজ হবে?
হুম। হুম।
এটা হচ্ছে মানি অ্যাট্রাক্ট।
হুম।
তো আপনি এরকম কেউ বললো 50 টাকা 100 টাকা পিস, তো সেটা কাজ হয়ে যাবে?
হুম।
হবে না।
আচ্ছা।
এর কোনটার পরে কিনটা দেওয়া আছে, 24টা পয়েন্ট আছে।
হুম।
দেখুন মানি অ্যাট্রাক্ট, এটা হলো পাইডাট, এটা সিফটিম নাম যশের জন্য, এটা হচ্ছে আপনার বুধের জন্য গ্রিন অ্যাভেঞ্চুরি, এটা টাইগার, যেটা আপনাকে ম্যাগনেটেড করে দেখালাম, ওটা হচ্ছে গুপ্ত শত্রু ঝুট ঝামেলা।
হুম। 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 একদম। আচ্ছা।
তাহলে এটা উপরত্ন টাইগারটা, কিন্তু এর রত্ন হচ্ছে ক্যাটসে।
হুম। হুম। মানে একটা ব্রেসলেট সব কিছু পেয়ে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ, আপনি এটা পড়লেই হবে না, আপনি এরকম একটা সেলেনাইট প্লেট নেবেন, এটা রাত্রেবেলা এক নাইট রেখে দেবেন, পরের দিন সকালবেলা পরবেন, মাসে কমসে কম একবার করবেন, তবে আপনার পাওয়ার।
হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার শরীরের মধ্যে প্রাকৃতিকভাবে নেগেটিভিটি যা থাকবে, যা পড়বেন অ্যাবজর্ব করে নেবে।
হুম। অ্যাবজর্ব করে নেবে।
যদি বলেন নেগেটিভ, আপনি জানেন অনেক লোক বড় বড় বাড়ি করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়, বাড়িতে কান্নাকার সমস্যা হয়।
আচ্ছা।
কেন বলেন? পরিবেশের মধ্যেও নেগেটিভ আছে।
আচ্ছা।
তবে না লোকের ঝাঁটা জুতো এটা সেটা মানেন না, না মানেন, আগেকার লোকরাও করতো, এখনও করে।
হুম। অবশ্যই।
ঝোলায় কেন জানেন?
হুম।
কার পরিবারের শরীর খারাপ হয়ে গেল, স্যুট করছে না, লোকের চোখ লেগে যাচ্ছে, দৃষ্টি বহুত খারাপ।
হুম। হুম।
আপনি বিরাট ভালো আছেন, খুব সুন্দর আছেন, আপনি দেখতে খুব ভালো, আপনার ফ্যামিলি ভালো, আপনার সন্তান ভালো, আপনার স্ত্রী দেখতে ভালো, এমন এমনভাবে বাবা এই সেই আজি গাজি, এই লোকের দৃষ্টিতে আপনার সংসারে অশান্তি লেগে যেতে পারে।
হুম। হুম।
বুঝতে পেরেছেন?
হুম।
তার জন্য কি লাগবে? এটা কোনো নজর দোষের জিনিস না, এটা লাকি স্টোন ফিরোজা।
হুম। আচ্ছা, ফিরোজা রয়েছে।
আপনার স্ত্রীকে পড়ান, আপনি পড়েন, আপনার সন্তান স্কুলে পড়ে, তাকে একটা খুলে কোমরে পরিয়ে দেন।
হুম।
আপনার পরিবারে যে লোকের যে কুনজর কেটে যাবে। এবং লাকি স্টোন দেখুন, আমি একটা আংটি পরেছি, একটু কস্টলি, একটু দামি, সব রকম ভ্যারাইটি কোয়ালিটি হয়।
হুম। একদম।
এরকম পরবেন, যদি আপনার জীবনে কিছু পাওয়ার থাকে পেয়ে যাবে।
হুম।
সে কি আমি বলবো যে আপনি বিয়ে করেননি ভালো একটা বউ পাবেন?
হুম।
সেটা আপনার যদি কোথাও পয়সা কড়ি, বড় বিজনেস, চাকরি, কোনো সমস্যা হয়ে থাকে, এটা অ্যাস্ট্রোলজার দেখার দরকার নেই, আপনি পড়বেন।
আটকে গিয়ে থাকে। হুম। হুম।
আমি অ্যাস্ট্রোলজার এস সরকার বলছি, এটা বুধের কাজ হবে, পাইরাট থাকলে শুক্রের কাজ হবে।
হুম। হুম।
শুক্র হচ্ছে ভোগ বিলাসিতা, রিল্যাক্স, আর বুধ হচ্ছে বুদ্ধি, স্মৃতিশক্তি, এবং আপনাকে সবটা কন্ট্রোল করবে।
হুম।
পাথরের মধ্যে এরকম ব্যাপার আছে, আপনি সাসপেন্সে ভুগছেন, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন, মনে হবে যে বাঁচবই না।
হুম। হুম। হুম।
তো দেখুন, একটা জ্যোতিষ কাজে লাগে না। আজকে একটা বলেন সাইকোয়াট্রিস্ট, একটা ডাক্তারের কাছে লোক যাচ্ছে, কেন? এর পাগলের মতো ব্যবহার করছে, উল্টোপাল্টা বলছে। তাহলে সেই ডাক্তার যদি একটা মেডিসিন দিয়ে দেয়, সে পড়ে পড়ে ঘুমাবে, যদি তার বডি ঠিকঠাক থাকে তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একদম, একদম।
তা বলে কি এইটাই যে উনি ওষুধ দিলে ওনার মাথাটা ঠিক হয়ে যাবে? কোনো বিজ্ঞান নিয়ে, কোনো ডাক্তার নিয়ে কোনো কিছু বলতে চাই না, কিন্তু আমি বলতে পারি ডাক্তার অপারেশন করার পরে পরে আমার কাজ আমি করে দিয়েছি, আপনি এবার ভগবানকে বা ঈশ্বরকে আপনি যাকে ভালোবাসেন ডাকেন।
অবশ্যই।
আমি অ্যাস্ট্রোলজার সেই কথাটাই বলছি, আপনি যা করার করবেন, তার আগে আপনি একটা এই জিনিস পড়বেন।
হুম।
দেখুন, এটাও একটা স্টোন, আওয়াজ হচ্ছে পাথরের মতো, চুনের মতো দেখতে লাগছে, এটার নাম হাওলা।
হুম। হুম।
কমসে কম আপনি এই জীবনে তো পাগল হবেন না, ডিপ্রেশনে পড়বেন না।
আচ্ছা। বাহ!
আপনাকে কেউ ছেড়ে চলে যাক আর আপনি কার কথা ভাবতে ভাবতে সারা রাত্রি চোখে জল ভিজান।
হুম। হুম।
একটা জিনিস জানবেন, আপনার শরীর, আপনার মন, আপনার সঙ্গে কে কি ব্যবহার করছে, কে কি বলছে, এটা করা উচিত ছিল না, এটা আমার সঙ্গে ভাবা করা উচিত ছিল না, বলা উচিত ছিল না, এইটা না ভেবে এই জিনিসটা পড়ুন।
হুম।
আপনাকে আপনি ভালোবাসতে শিখুন, আপনার জীবনে ডিপ্রেশনে পড়বেন না, এবং আপনার মনের যে আনন্দ সেটা আপনার আস্তে আস্তে ঘুরে আসবে। টাকা পয়সা আপনি প্রচুর রোজগার করবেন, কিন্তু আপনার মনে শান্তি নেই।
হুম।
একটা এই জিনিস পড়ুন, কোনো গল্প কথা না পড়ুন, পড়লে আপনি কাজ পাবেন।
হুম।
আমি অ্যাস্ট্রোলজার সরকার বলছি, আপনি যে কোনো জায়গা দিয়ে নেবেন, কিন্তু রিয়েল হতে হবে।
আচ্ছা, একদম।
আপনি যদি এখন রিয়েল না হয়, এরকমই একটা দেখতে পড়ে নিলেন, 200 টাকা দাম, কাজ হবে।
হুম। অবশ্যই।
এটা জেনে নিন, জ্যোতিষ কিন্তু একটা প্রেডিকশন করে দেয়।
হুম। হুম। হুম।
আপনি কিন্তু আসল নকল যাচাই না করে পড়ছেন, ঠিকঠাক পড়ছেন না, তাহলে আপনার কাজ হবে না।
হুম। তাই ডাক্তার যেমন ওষুধ লিখে দিচ্ছে, ডুপ্লিকেট ওষুধ খেলে যেমন কোনো কাজ হবে না, সেরকম।
ইয়েস, বেস্ট রেট কিন্তু আপনি এমিথিস হাত না দেখিয়ে পড়বেন না।
হুম।
দেখুন, একটা নীলা পড়তে গেলে হাত দেখাতে হবে, ঠিকুজি কুষ্টি বিচার করতে হবে, তবে আপনি একটা নীলা বা একটা এমিথিস পড়বেন।
হুম।
কেন? শনির জন্য।
হুম।
আপনি সারাদিন শনি মন্দিরে মাথা খুঁটলে আপনার শনি ভালো, কারণ শনি ভালো হতে গেলে তার কিছু ন্যাচারালিটি তার শরীরের মধ্যে, কিছু মনের মধ্যে থাকতে হবে।
আচ্ছা।
প্রথম কথা অনেস্টলি হতে হবে, দ্বিতীয় কথা, তার বাড়িতে মা বোন থাকলে তাকে স্নেহ সম্মান করতে হবে।
হুম। হুম হুম
শনি যদি আপনার ভালো হতো, কোনো গল্প কথা না, এটা আমার 30 বছরের research.
হুম হুম
আপনি নীলা পড়েন পিলা পড়েন, সারাদিন শনি মন্দিরে গিয়ে মাথা কোটেন, হবে না। শনি যদি আপনার ফেভার না করে, আপনি যে কোনো কাজ করতে যাবেন সব ভেস্তে যাবে। সে বাড়িঘর করতে যান, বিয়ে করতে যান, ব্যাংক লোন নিতে যান, আর বড় টাকা ইনভেস্ট করে বিজনেস করতে, ঠিক আছে। রাহু যেমন ভালো থাকলে আপনাকে ভোগ বিলাসিতা, অর্থ, অনেক কিছু মৌজ মস্তি করিয়ে দেবে।
হুম হুম
শনি খারাপ থাকলে আপনার সব শেষ করে দেবে, কিন্তু জীবনে আপনাকে মারবে না।
আচ্ছা।
বৃহস্পতি ভালো থাকলে আপনার নাম যশ অর্থ সব ঠিক করবে, কিন্তু বৃহস্পতি খারাপ থাকলে আপনি যত অর্থই রোজগার করেন, আপনাকে সামনে পিছনে লোক খিস্তি দেবে, গালাগালি দেবে।
হুম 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 একদম একদম।
এই কারণে জ্যোতিষ।
হুম
আজকে বুধ যদি খারাপ থাকে লাখ লাখ টাকা লাগিয়ে দেবেন, 1 লাখ টাকা আপনার 10,000-এ পরিণত হবে।
হুম
যদি বুধ ভালো থাকে 10,000 টাকা লাগাবেন, 10 লাখ টাকা রোটেশন হবে, তৈরি হবে।
হুম
এটাই হচ্ছে জ্যোতিষ, এটাই হচ্ছে পাথর। এই যে গ্রিন অ্যাভেঞ্চুরি পান্ডার এগেনস্ট, এটা সিপটিম আপনাকে যেটা নিয়ে বললাম বৃহস্পতির জন্য।
আচ্ছা। হুম আচ্ছা। বাহ। হুম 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 আচ্ছা।
এটা এমিথিসের রক্স শনির জন্য, বাড়িতে রাখবেন, পজিটিভ থিঙ্কিং হবে।
বাহ।
এটা হাত দেখানোর দরকার নেই, কিন্তু আংটি ব্রেসলেট করলে হাত দেখাতে 100% হবে।
হুম
দেখুন আজকে আপনাদেরকে যা যা দেখালাম, আর একটা জিনিস লাস্ট দেখাবো, দেখে নিন।
হুম
অ্যাস্ট্রোলজার এস সরকার আপনাদেরকে একটা জিনিস বলছি, কোনো রকম আপনাদেরকে অন্ধকার রেখে আমি কোনো কিছু বলি না।
হুম হুম হুম
আর যে জিনিসটা দেখাবো অনেক লোকেই দেখাবে, কিন্তু সেই জিনিসের সঙ্গে আমার কথার সঙ্গে জিনিসের সঙ্গে মিল করতে হবে।
একদম একদম, আগে মিল চাই।
রত্নস্মৃতি আপনাকে প্রচুর পাথর দেখায়, প্রচুর রত্ন দেখায়, কিন্তু এইটা না যে আপনাকে উপরত্ন দেখিয়ে ভুলভাল বুঝিয়ে ভুলভাল কথা বল।
হুম হুম
দেখুন, সঠিক জিনিস জানতে জানুন, সঠিক জিনিস ব্যবহার করুন।
হুম
আমি আপনাকে বলবো, আপনার এসব কোনো পাথরই লাগবে না। আপনি নবগ্রহ স্তুতি করেন, আপনার গুপ্ত শত্রু আছে, আপনি বগলা স্তুতি করেন, আপনার শনি খারাপ, আপনি কালী স্তুতি করেন, এইরকম অনেক রকম আছে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তো আপনি এগুলো করতে পারবেন না, ভুলভাল হয়ে যাবে, একবার দুবার করলেও হয় না।
হুম হুম
জব স্তপ, আজকে বড় বড় মুনি ঋষি, তাদের আয়ু অনেক বেশি, কেন?
হুম
তাদের মধ্যে সব জানকারি আছে। অ্যাস্ট্রোলজির জিনিসটা এটা তপস্যার জিনিস, অনেক কিছু শিখতে হবে, জানতে হবে।
একদম একদম। হুম
আপনি কিন্তু দুম করে সব জানতে পারবেন না। দেখুন, এই যে একটা রুদ্রাক্ষ, আমি একটা এখান থেকে রুদ্রাক্ষ নিলাম, এটা একটা তামার পয়সা, এখানে কিন্তু কোনো ওই যে ভিতরে অন্য কিছু ঘোরানো ফোরানোর জিনিস নেই যে মোটর ফটর ঘুরবে।
হুম আচ্ছা। হুম হুম
দেখুন একটা চোখের সামনে দেখে নিন, দেখুন রুদ্রাক্ষ ঘুরছে,
আরে বাপ।
চোখের সামনে দেখলেন রুদ্রাক্ষ ঘুরছে।
হুম হুম
আমি আর একটা রুদ্রাক্ষ নিয়ে নিলাম, এই দেখুন পাশ থেকে আর একটা নিলাম,
হুম
এটাও রুদ্রাক্ষ।
বাহ।
এটা কি ঘুরছে?
না।
ঘুরছে না।
হুম
তাহলে আমি কি করব, রুদ্রাক্ষ এটার পাওয়ারটা কি আছে দেখুন, আমি এটা জলে দিয়ে দিলাম, দেখুন ভাসছে,
হুম হুম
ভাসছে।
অবশ্যই।
এই দেখুন এটার নিচেও জল আছে, ধাক্কা দেবো নৌকোর মতো চলে যাবে।
হুম হুম হুম, পুরো ভাসছে।
দেখেছেন তো, এটা ছোট, দেখুন এটাও কিন্তু ডুবে গেছে।
হুম হুম
প্রত্যেকটা জিনিস এরকম করে দেখাবো আমি আপনাদেরকে। দেখুন এটা ভাসছে, এটা ডুবে গেছে, এটা ভাসছে, এই দেখুন, দেখেছেন তো?
হুম হুম
একটা না যে একটা দেখাবো, এটা ভাসছে, নিচে প্রথমটা ডুবে গেছে।
হুম হুম
তো এইরকম প্রত্যেকটা জিনিস যেটা ডুবে যাবে সেই রুদ্রাক্ষটা নেবেন, যেটা ঘুরবে সেটা পাওয়ার আছে।
আচ্ছা, একদম একদম।
চোখের সামনে দেখিয়ে দিলাম, একটা ঘুরছে একটা ঘুরছে। আপনাদেরকে কেননা ভিডিও করলে তো অনেক বড় হয়ে যায়, শর্টকাটে অরিজিনাল জিনিস দেখাবো।
হুম হুম
আপনারা ধ্যান স্তব স্তুতি করেন, সূর্যের দিকে বসে আপনি এরকমভাবে বসবেন, আর এই জিনিসটাকে একটা কিছুর মধ্যে করে তো সূর্যের দিকে মুখ করে এই দিকে আপনি রাখবেন সবসময়।
হুম আচ্ছা, এটা কি উপকার হবে?
আপনার ভেতরে যে পঞ্চক্রিয়া আছে, পঞ্চতত্ত্ব আছে, এটা জাগরণ হবে, শরীরের রোগ ব্যাধি আপনার কম হবে।
হুম আচ্ছা।
ঠিক আছে?
হুম
দেখুন বিজ্ঞান লুকিয়ে আছে জ্যোতিষীর সঙ্গে।
হুম হুম হুম
ঠিক আছে? এই পাথরের পজিটিভ থিঙ্কিং হবে, আপনার শরীরের দিকে থাকবে এবং আপনি একে এরকম করে নিয়ে সামনে রেখে দেন, কিচ্ছু করার দরকার নেই আর।
আচ্ছা।
ঠিক আছে?
হুম
দেখুন আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, যে বলেছি এটা স্ফটিকের মালা, আমি যা যা বলেছি সব কিন্তু দেখাচ্ছি।
স্ফটিকের মালা, একদম একদম।
দেখুন আমি লাইট নিভিয়ে দিচ্ছি, দেখুন লাইটটা আমি পুরো অফ করে দিয়েছি,
হুম আরে বাপ, ফায়ার হচ্ছে তো।
দেখতে পাচ্ছেন কি?
হুম
একটা জ্বালিয়ে তাই দেখুন আমি স্ফটিকের মালাতেই কিন্তু করছিলাম, আপনারা দেখতে পেলেন একদম লাইভ ভিডিও, কোনো রকম জালিয়াতি ছক্কাবাজি এসব কিছু না।
হুম হুম
আমি এইরকম কিছু জিনিস দেখাই বলে ভিডিও ভাইরাল হয়ে যায়।
হুম
আজকে 5 লাখ 10 লাখ 1 কোটি লোক দেখবে চোখের সামনে, জলজান্ত উদাহরণ, কোনো রকম মানে ভাওতা গল্প ছক্কাবাজি ঢপবাজি এসব কিছু নেই। অ্যাস্ট্রোলজার হিসাবে এইসব ভাষা কেন বলি জানেন?
হুম
আপনারা যখন একটা comment করেন এরকমই কিন্তু আপনারা ভাষাটা প্রয়োগ করেন। অ্যাস্ট্রোলজার হিসাবেও এই কথাটা আমি বললাম। চোখে যদি দেখে বিশ্বাস না করেন যে আমার এটা ছ্যাঁক লাগছে, এটা ফুটো করলে রক্ত বেরোচ্ছে, চিমটি কাটলে লাগছে, তারপরে যদি কোনো comment করেন, সব রকম comment থাকলে তবেই ভাইরাল হবে, খারাপ ভালো মিলিয়ে, কোনো অসুবিধা নেই।
আর কি করে বিশ্বাস করবে? হুম হুম একদম একদম। হুম।
নমস্কার।